90 টাকা।
90 টাকা, অনলি ফর 90, 190 না, খালি 90 টাকা।
দাদার ব্যবহার এত ভালো আর প্রতিটা মালের কোয়ালিটি এত ভালো, আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার যেন এখানে আসে। আমি শান্তিপুরেও এর আগে গেছি, কিন্তু ওখানে কোয়ালিটি সত্যিই আমার ভালো লাগেনি, কিন্তু এখানে আমি যেমন ভিডিও দেখেছি তেমন পুরো কোয়ালিটি। আর দাদা আমাকে পাইকারি রেটেই মাল দেয়, আর যে দাম বলে সে দামই এখানে পাওয়া যায়।
দেখো আজকে চলে এসেছি একটা নতুন জায়গায়, নতুন ঠিকানায় ঘুরতে ঘুরতে চলে এসেছি। তো কোথায় এসেছি আর কি আছে সমস্তটাই দেখিয়ে দিচ্ছি। আর এখানে তোমরা পাবে প্রচুর প্রচুর কালেকশনের পাবে। আগে কিন্তু এরকম ধরনের ভিডিও করিনি, এই ফার্স্ট টাইম কিন্তু এই ধরনের ভিডিও করছি। তো তোমরা দেখতে পাবে এখানে প্রচুর কালেকশন পাবে। এর আগে কোনোদিন দেখাইনি তোমাদেরকে, তো তোমাদেরকে দেখাচ্ছি এই পুজো উপলক্ষে প্রথম দেখাচ্ছি, সবার প্রথম দেখাচ্ছি। তো চলো ভেতরে গিয়ে দাদার সাথে কথা বলবো, এখানে কি কি কালেকশন আছে আর কি দাম রেখেছি আর কত থেকে দাম স্টার্ট হচ্ছে, এখানে তোমরা আসবে কি করে, সমস্তটাই কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদের কাছে তুলে ধরবো। নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছি মোটামুটি।
আচ্ছা, দোকানের নাম?
দোকানের নাম নিউ গীতাশ্রী।
আর কোনো দর্শক বন্ধু যদি এখানে আসতে চায়
তাহলে পরে শিয়ালদা হোক বা হাওড়া স্টেশন হোক, ঠিক আছে, বাসে উঠে একবারে একটাই কথা হচ্ছে হাওড়া ময়দান। হাওড়া ময়দান এসে স্ক্রিনে যে দুটো নম্বর দেওয়া আছে ওই নম্বরে ফোন করবেন, আমি পুরোপুরি গাইড করব।
এরপরে তো ফোন নাম্বার দেওয়া থাকছে, লাইভ লোকেশনটা দিয়ে দেবেন আপনি।
হ্যাঁ, আর আমাদের আর তাও আমি বলে দিচ্ছি, পঞ্চমতলা মন্দির আইডিবিআই ব্যাংকের কাছাকাছি একবারে আমার শোরুম, ওখানে এসে আমাকে ফোন করবেন, আমরা পুরোপুরি গাইড করব।
হ্যাঁ, তো আজকে আমরা কোথা থেকে শুরু করব?
আমার তো এখন কিছু আমি একটু কয়েকটা ফ্যান্সি আইটেম দেখাই।
হ্যাঁ,
আমাদের তো তাঁত, ছাপা, জামদানি, তসর, এমনি ছাপা saree, টোটাল ভ্যারাইটিস আছে। আর টোটালটাই আমাদের হোলসেলের উপর বেস করে চলে।
আচ্ছা,
এবার যদি কেউ পুজোর জন্য 5000 টাকার উপর কেনাকাটা বেশি করে তাহলে আপনারা আসতে পারেন, আমরা হোলসেলের রেটে মাল দিয়ে দেবো। বিয়ের কেনাকাটা যারা করবে তাদেরকেও আমরা দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের টোটালটাই হচ্ছে হোলসেল। আর যারা 2 পিস, 1 পিস, 5 পিস নেবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করে কোনো লাভ হবে না। আমরা কিন্তু কোনো খুচরো saree বিক্রি করি না।
তো এমন ধরুন আছে যে এই পুজোর সময় তো তাদের পরিবারের পুরো জিনিসগুলো নিতে চায়, পুরো saree,
হ্যাঁ, মিনিমাম 5000 টাকা কেনাকাটা করতেই হবে, তারা আসতে পারবে, ঠিক আছে।
তো তারা আসতে পারে।
আমরা 5000 টাকা বিলিং যাদের হবে তাদেরকে আমরা হোলসেল রেটে মাল দেবো।
আচ্ছা আচ্ছা
আর যেই দাম বলা হবে ভিডিও চালিয়ে এসে বসে সেই রেটটাই পাবে, যে না আমি বলবো এক করবো আর এক, ওইসব ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
শান্তিপুরে যেরকম এখন অনেক জায়গায় অনেক রকম ভিডিও ছাড়ছে, চারিদিকে অনেক রকম দেখাচ্ছে কম দামের মাল, যাওয়ার পর ওই কম দামের মাল দেখা দিতে পারছে না, ওসব আমাদের কোনো ব্যাপার নেই।
ক্যাটলগও সেম থাকবে, আর ক্যাটলগে যেরকম থাকবে সেরকমই দেখতে পাবে, তাই তো?
আমাদের হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ কালেকশন আরো আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি দেখাবো আস্তে আস্তে। তো দাদা এই
তো আজকে তুমি যেটুকুই যা দেখিয়েছো দোকান ইলিবিলি অবস্থায় দেখিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ,
মানে তোমরা এসছো বলে আমি ভিডিওটা করছি, আমরা 1.5 মাস যাবৎ কোনো রকম বিরাম পাচ্ছি না, খালি তোমরা বললে দাদা একটা ভিডিও করো, সেই জন্য আমি কিন্তু ভিডিওটা করছি।
হুম। আচ্ছা
আমাদের 1.5 মাস কিন্তু এমন অবস্থা, সকাল 9টার সময় নামি, রাত্রি 2টো সময় উপরে শুই, কারণ আমাদের এত কাস্টমার মালের প্যাকিং হয়ে যায়, সেটা আমরা সারাদিন সারা রাত্রি ধরে আমাদের করতে হয়।
আচ্ছা।
শরীর খুব টায়ার্ড, তারপরে আমি ভিডিও করছি। কিছু আইটেম আমি দেখাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দাদা দেখাচ্ছে।
এটা একটা দুর্গা saree আছে উইথ ব্লাউজ পিস সমেত।
আচ্ছা,
এটার মধ্যে 20 থেকে 25টা ডিজাইন আসবে। আমি বেশি কিছু দেখাবো না, একবারে অল্পর মধ্যে দেখাবো। পুরো কাপড়টা এরকম কাজ আসবে উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটার মধ্যেও এরকম কাজ থাকবে। 380 টাকা।
380 টাকা, তাই তো?
জিমিচু saree এই বছর হিট আইটেম। এই জিমিচুর মধ্যে না না করে 30 থেকে 35টা আইটেম আসবে, কিন্তু আমরা কিন্তু বেশি কালেকশন দেখাবো না, জাস্ট একটা দুটো ব্যাস, জাস্ট ওকে। কারণ আপনারা আসলে নিউ গীতাশ্রীতে আপনারা দেখে নেবেন।
মানে প্রত্যেকটা আইটেমের একটা করে থাকবে, তাই তো?
এই একটা দেখুন ফেন্সির ওপর, এটা উইদাউট বক্স, বক্সের মধ্যে পাবেন, বক্সের মধ্যে এসব শাড়িগুলো পাবেন 325 টাকা। বক্স ছাড়াও নিতে পারবেন, বক্স ছাড়াও দিয়েও নিতে পারবেন। 325।
325। আর কালার সেটিং দাদা এর কটা হয় মিনিমাম?
কালার সেটিং এইগুলো 6 পিসের সেটিং হয়, কেউ ইচ্ছা করলে 2 পিস 4 পিস খুলেও নিতে পারবে। যাদের যেরকম দোকান তারা সেরকম নেবে। কেউ একটা মাল আমাদের কাছে একটা পুরো গাঁটি নিয়ে নেয়, আবার কেউ আবার একটা কাস্টমার এসে 2 পিসও নেয়। তো সবার জন্য আমাদের রেট একবারে যেটা রেট একবার সেইটাই রেট ফাইনাল করা হয়েছে। আপনারা আসলে নিউ গীতাশ্রীতে দেখতে পারবেন। আচ্ছা, এটা একটা জিমিচুর মধ্যে আছে, এগুলো একটু কস্টলি আইটেম আছে, আমি কম রেঞ্জের মাল মাঝখানে মাঝখানে দেখিয়ে দেবো।
জিমিচু
এটা জিমিচুর মধ্যে আছে, একবারে ট্রান্সপারেন্ট মতন কাপড় হবে, পুরো অল ওভার কাজের মধ্যে আসবে।
অল ওভার কাজ।
হ্যাঁ, একবারে অল ওভার কাজ, আর এরকম পুরো কাপড়টা এরকম কাজের মধ্যে পুরো পেয়ে যাবেন, পুরো কাজ এরকম চলে আসবে। এটা পড়বে 1275 টাকা।
1275।
এটা একটা স্বর্ণচুরি আছে। এই মালটা না না করে আর তো পুজোর 1 মাস মাত্র বাকি আছে, আমরা 1.5 মাস আগে থেকে আমাদের বাজার লেগে গেছে। মোট আমাদের 2.5 মাস টোটাল ব্যবসা হয়, কারণ আমাদের আসাম বলুন, আগরতলা বলুন, দিল্লি বলুন, বোম্বে বলুন, সব জায়গায় আমাদের মাল যায়। নাম কিছু বললাম না, অল্পের মধ্যে দিয়ে বলছি। এইটা না না করে 10 থেকে 15 গাঁট আমার বেচা হয়ে গেছে, রিপিট খালি এসে যাচ্ছে, এক গাঁট মাল আসে খুব কাড়াকাড়ি লেগে যায়, দাদা আমায় দিন আমায় দিন। যতক্ষণ স্টক থাকে ততক্ষণ আমরা দিতে থাকি, কিন্তু আমাদের কোয়ান্টিটি আসতে থাকবে আর আপনারা পেতে পাবেন। এটা পড়বে 750।
750।
হ্যাঁ, অল বডি কাজ, কোনো গ্যাপ নেই, আবার ব্লাউজ পিসও এরকম কাজ হবে।
এটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসটা এরকম কাজ হবে, হাতায় কাজ, পুরো বডিতে এরকম কাজ হবে। এবার অর্গেঞ্জার খুব চলছে, অর্গেঞ্জার আমাদের 500 থেকে শুরু। আমি সব আইটেম দেখাচ্ছি না, জাস্ট দু একটা আইটেম আমি দেখাচ্ছি অর্গেঞ্জারের মধ্যে।
Colour option?
Colour option এই যেইটা দেখাচ্ছি মোটামুটি 10টা করে কালার এভেলেবেল সব সময়ের জন্য, 10টা কালার সব সময় এভেলেবেল।
10টা করে কালার
আর এগুলো আমি আর বলছি না, এগুলো সব অল ওভার আছে কিন্তু। হ্যাঁ
অল ওভার কাজ আছে। আর বিপি পজিশন আছে,
হ্যাঁ হ্যাঁ, একটা জাল কাতান দেখাচ্ছি, এটাও আমাদের খুব সুপার আইটেম। এবছর জাল কাতানের মধ্যে আমার কাছে নানা করে 20-25টা আইটেম পাবেন, কিন্তু আমি বেশি আইটেম দেখাচ্ছি না, জাস্ট একটা দেখাচ্ছি। ডুয়েল টান জামদানি, এটা এক এক সময় এক এক রকম কালার মারবে, ঠিক আছে। এইটা আমার কাছে 750 টাকা দিয়ে নিয়ে যে কেউ এই মালটা 1250, 1350 আরাম করে বেচবে। কিন্তু একটাই কথা, আমার কাছে যারা যে কোনো কাস্টমার আসে অনেক কষ্ট করে তারা মেহনত করে এখানে এসে এসে মাল নেয়, তারা এই ভিডিওটা আমার তো সবাই দেখছে, তারা যদি এই কাপড়টা 400-500 টাকা লাভ নেয়, আপনারা কিন্তু কিছু মনে করবেন না। নিউ গীতাশ্রী এমন দামে সবাইকে সাই করে দেয়, এই কাপড়টা 400 টাকা বেশি হলেও একটা খুচরো কাস্টমারের কাছে কম আছে। এটার দাম পড়বে 750। একটা কম দামের মধ্যে দেখিয়ে দিই, কারণ কম রেঞ্জের মাল সবাই চায়। এটা আঁচল, আর গোটা বডিতে এরকম কাজ আসবে, এরকম কাজ আসবে।
গোটা বডিতে এরকম কাজ। আর কিন্তু তোমার
চিপ অ্যান্ড বেস্ট, 380 টাকা মাত্র, 380।
380। আর সাইডে কিন্তু তোমরা ঝুলটাও পেয়ে যাবে
পুরো অল বডি কাজ, কোনো গ্যাপ নেই। একটা পিএসসি অ্যাপ্লিকা বলে এবছর বিক্রি হচ্ছে, আমি একটা দেখাচ্ছি, এর মধ্যে 220 থেকে আপ টু 350 পর্যন্ত আমার কাছে পাবেন। আমি একটা কম রেঞ্জের খালি দেখিয়ে দিচ্ছি, পিওর সিল্ক অ্যাপ্লিকা,
আচ্ছা, ছাপাটা দেখে না।
ঠিক আছে। এর দাম মাত্র 220। এর মধ্যে কিন্তু 220 হলেও এর মধ্যে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই পাবেন, কারণ এটা ব্লাউজ পিস ছাড়া নিলে 200 টাকা পেয়ে যাবেন, কিন্তু আমরা ব্লাউজ পিস ছাড়া কোনো কাপড় রাখি না ফ্যান্সি আইটেম। একটা মিনাকারির ওপর দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুব হিট ডিজাইন আছে। এটা মিনাকারির ওপর, পুরো অল বডি কাজ, কোনো গ্যাপের কোনো ব্যাপার নেই।
মিনাকারির ওপরে আছে।
আরামসে এটা 1200, 1300, 1500 আপনারা বেচুন, এখান দিয়ে নেবেন 750 টাকা। কিন্তু একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এক পিস দু পিসের জন্য কিন্তু আমাকে ফোন করবেন না। যদি মোটামুটি 5000 টাকার কেনাকাটা করেন অবশ্যই আমাকে ফোন করবেন, আপনাদের আমরা দেবো। 5000 টাকা কেনাকাটার উপর অবশ্যই দেবো।
আর দাদা একটা প্রশ্ন ছিল যে সিওডিতে পাবে কিনা?
না, কোনো সিওডি ফিওডি এখানে নেই।
আচ্ছা,
আমাদের ভিডিও কলিং এর ব্যবস্থা আছে, সেটা আমরা টাইমিং দিয়ে দেবো, যেই টাইমিং এর মধ্যে আপনারা ভিডিও কল করবেন। আমরা ভিডিও কলের টাইমিং বেশি রাখি না, 2 ঘন্টা 2.5 ঘন্টা রাখি, সেটা আমরা টাইম বেঁধে দেবো, ওই টাইমে আপনারা দেখবেন, জেনে নেবেন যে কোন সময় ভিডিও কলিং আমরা মাল দেখাবো।
কল করে সেটা জেনে নেবে। আর ট্রান্সপোর্টে কিভাবে যাবে?
ট্রান্সপোর্টে আমাদের তো সব জায়গায় ট্রান্সপোর্ট মাল যায়, আমাদের কোনো ব্যাপার নেই।
আচ্ছা, অল ইন্ডিয়া।
হ্যাঁ, অল ইন্ডিয়া ট্রান্সপোর্টে যায়। আর ডিটিডিসি কোরিয়ার আছে, যারা মনে করবেন 4000 5000 5,000, 10,000, 15,000 টাকার মাল নেবো, তারা ইচ্ছা করলে ডিটিডিসি কোরিয়ারে নিয়ে নিতে পারেন। আমাদের ডিটিডিসি কোরিয়ারের সঙ্গে এমন ভাড়া চুক্তি আছে যে সবার থেকে আমার রেটটা কম যায়, কারণ আমি প্রচুর মাল দিই ডিটিডিসি কোরিয়ারে।
পরে আইটেম কি দেখাচ্ছে দাদা?
পরে একটা আইটেম স্বর্ণচুরি।
স্বর্ণচুরি,
স্বর্ণচুরির মধ্যে প্রচুর আমাদের কালেকশন আছে। এই একটা দেখাচ্ছি দেখুন, আরো আইটেম আপনারা দেখতে পাবেন নিউ গীতাশ্রীতে আসলে পরে। এটা উইথ ব্লাউজ পিস প্লাস এরকম পজিশনে পুরোটা কাজ হবে, 675 টাকা মাত্র। একটা কাঞ্জিভরম দেখিয়ে দিচ্ছে, এটা আমি আর খুলছি না, আপনারা দেখে নিন। কাঞ্জিভরম আমাদের 500 থেকে আপ টু 1200-1300 পর্যন্ত পাবেন। এটা যেরকম আছে 750। ডোলা সিল্ক এই বছর খুব হিট আইটেম, খুব চলছে এই বছর। একটু ধর কাপড়টা, এর মধ্যে যে ডিজাইনটা দেখছেন এর মধ্যে নানা করে আমাদের 10-15টা ডিজাইন আসবে। আমি বেশি দেখাবো না, জাস্ট একটাই আমি দেখালাম, ঠিক আছে। এটা 900 থেকে আপ টু আমাদের 1100-1200 পর্যন্ত পাবেন। এটা যেরকম আছে 1050। এটা একটা ডিজিটাল প্রিন্টের ওপর আছে। এটা কিন্তু যেটা দেখছেন গোল্ডেন কাজটা যেটা দেখছেন সবাই মনে করবে যেটা মনে হয় প্রিন্ট, কিন্তু এটা কিন্তু প্রিন্ট না, এটা পুরো অ্যাম্বোস করা আছে। এই যে প্রিন্টটা দেখছেন পুরোটাই অ্যাম্বোস, একবারে উল্টো করে আমি দেখিয়ে দিচ্ছি, পুরো অ্যাম্বোস।
অ্যাম্বুসের উপর কাজ,
কিন্তু প্রিন্টটা এতটাই গর্জাস, মানুষে মনে করবে মনে হয় তুলিতে আঁকা প্রিন্ট আছে, কিন্তু আঁকা না, এ কোনো রঙও উঠবে না, কষও উঠবে না, যেরকম কাপড় সেরকমই থাকবে।
অ্যাম্বুসের উপর
এটা পড়বে 1025।
1025।
এরকম আমাদের ডোলা সিল্ক প্রচুর আইটেম আছে, আপনারা আসলে আপনারা নিউ গীতাশ্রীতে দেখিয়ে দেবো। একটা দেখুন, এই saree একটা দেখুন, যারা ধরুন একটু বয়স্ক শাশুড়িকে দিক বা নিজের মার জন্য নিক, এরকম একটা কাপড়, পুরো ইউনিক কাপড়। এর আঁচলটা দেখুন, আঁচলের কন্ট্রাস্টটা দেখুন। যে কোনো দোকানদার এই মালটা নিয়ে গিয়ে আরাম করে 1200-1300 টাকা একটা বেচে ফেলবে, বা পুশিং সেলার 1200-1300 টাকা এই মালটা বেচে ফেলবে। কিন্তু আমাদের রেট মাত্র 825।
850।
কাপড়ের কোয়ালিটি একবার সফট, একবার নরম, কোনো রকম কাপড় কোচকাবে না, যেরকম কাপড় আছে সেরকম ঘরে কেচে দিয়ে ব্যবহার করবে, কোনো বাইরে লন্ড্রিতে কোনো খরচা করতে হবে না এসব কাপড় হ্যান্ড ওয়াশ।
সব হ্যান্ডওয়াশ
এবছর একটা saree চলছে রেশম,
রেশম,
এটার মধ্যে তো প্রচুর ডিজাইন আছে, আমি যে বেশি দেখাবো না, জাস্ট একটা দেখাচ্ছি, একটু ধরো। এটা রেশম কোয়ালিটি ট্রান্সপারের মতন কাপড় হবে। কাপড়টা আমি হাত দিয়ে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাকে, দেখো, এই দেখো পুরো একবারে মিহি পাতলা কাপড়। আর এটার হচ্ছে আঁচলটা দেখে নাও, এটা হচ্ছে আঁচল, With blouse piece. Blouse পিসটা কিন্তু একটা মজা আছে, ব্লাউজ পিসটা কিন্তু ব্রোকেট ব্লাউজ পিস হবে।
ওকে,
হ্যাঁ, একবার পরলে খুব সুন্দর লাগবে। যেই এইটাকে ক্যারি করবে, ক্যারি করা তো খুবই সহজ, প্লাস পরলেও খুব সুন্দর লাগবে এই শাড়িটা। এটা পড়বে 800 টাকা, 800। এটাই 1600-1700 বিক্রি হচ্ছে। আমি রিটেল দামটা সবাইকে বলে দিচ্ছি, কারণ না হলে পরে কাস্টমার বেচতে অসুবিধা হবে। আর একটাই কথা বলছি, আমার কাছ দিয়ে আমার ভিডিওটা একটা হোলসেলারও দেখছে, একটা বড় দোকানদারও দেখছে, একটা পুশিং সেলারও দেখছে, আর যে কিনবে সেও দেখছে। যারা কিনবেন তারা কিন্তু ভাববেন না যে কাপড়টা এই এত দামে কিনে আমাকে এত দামে দিচ্ছে। আপনারা দেখবেন কোয়ালিটিটা সে দিচ্ছে ঠিকঠাক মতন না কিনে নিউ গীতাশ্রী থেকে। নিউ গীতাশ্রী যা দামে দেবে একবার সামান্য প্রফিট করে দেবে, কারণ আমাদের সেল বেশি চাই, আমাদের লাভ অনেক কম পরিমাণে আমরা লাভ করে বিক্রি করে দিই। এই দেখুন, এই গরদটা যে কোনো হোলসেলের দোকানে যাবেন 450 টাকা দাম নেবে, আর আমার দাম মাত্র 410 টাকা।
410 টাকা।
কেনার মুখেই আপনারা 40-50 টাকা জিতবেন। একটা মানে হোলসেলারকে বলছি, কেনার মুখেই আমার কাছে জিতে যাবেন, তারপর তো বেচার মুখে আপনারা জিতবেন। আচ্ছা, আর একটা শাড়ি দেখাচ্ছি, সেমি অর্গেঞ্জার।
সেমি অর্গেঞ্জার,
সেমি অর্গেঞ্জারের মধ্যে একটা দেখাচ্ছি, দেখুন এর মধ্যে প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আছে। আমি বেশি কিছু দেখাচ্ছি না, জাস্ট একটা দুটো দেখাচ্ছি। জাস্ট আপনারা আমার ভিডিওতে 5% দেখছেন, 95% আপনি দেখতে হলে পরে নিউ গীতাশ্রীতে আপনাদের আসতে হবে।
হ্যাঁ,
নিউ গীতাশ্রীতে আসলে পরে আপনার 95% আপনারা দেখতে পারবেন। এগুলো সব অল ওভার কাজ, পুরো অল ওভার। 725 টাকা দাম। আর আমি দু পিস মাত্র শাড়ি দেখাবো, আর বেশি দেখাবো না। আপনারা আসলে সেখানে ছাপা, তাঁত, ফেন্সি সব রকম আইটেম দেখতে পারবেন, কিন্তু আমি বেশি আর কিছু দেখাবো না, অল্পের মধ্যেই দেখাই। এই একটা দেখুন, মুঙ্গা বেনারসি।
মুয়া বেনারসি,
এটা আঁচলটা কন্টেস্টটা খুব সুন্দর হবে। কোনো দোকানদার যদি নিয়ে গিয়ে এটাকে এরকম ভাবে শো দেয়, দুর্দান্ত লাগবে। এক কথায় দেখবে, এক কথায় পছন্দ হবে কাস্টমারের।
পুরো কুচির মতন, পুরো
কুচির মতন এরকম টানিয়ে শো করতে পারবে দোকানে। আর শো করা মাত্র আধ ঘন্টাও টাইম দেবে না, কাস্টমার নিয়ে নেবে আপনার কাছ থেকে। এটা 700 টাকা দাম পড়বে। খুচরো রিটেলে এটা 1200-1300 টাকা বিক্রি হয়। লাস্ট আমি একটা আইটেম দেখাচ্ছি, আপনারা নিউ গীতাশ্রীতে আসবেন তাহলে দেখতে পারবেন আরো অনেক ভ্যারাইটিস। এটা হচ্ছে রেমবো কাতান সিল্ক, রেমবো কাতান সিল্ক। একবারে সব কাপড়টা যারা হাত দেবে তারা বুঝতে পারবে যে এটা পুরো সেলফ করা আছে কাপড়ের মধ্যে। আর এর আঁচলটা দেখুন, আঁচলটা হচ্ছে পুরো পুরো আঁচলটা মুভমেন্টটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, কপার জড়ি দিয়ে, কপার জড়ি দিয়ে করা আছে দেখুন।
কপার জড়ি,
আপনাদের আর আমি বেশি কিছু আর দেখালাম না। নিউ গীতাশ্রীতে আসুন, আসলে পরে অনেক আইটেম দেখতে পারবেন। একটা লাস্ট আমি পুজোর একটা স্বস্তিক শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভিডিওটা শেষ করব। আপনারা নিউ গীতাশ্রীতে অবশ্যই আসুন। এই একটা স্বস্তিক শাড়ি আছে আমাদের, 400 পিস সপ্তাহে প্রোডাকশন, 4 পিসও আমার ঘরে থাকে না। যেদিন আসবে এক সপ্তাহের মধ্যে 400 পিসই মাল বিক্রি হয়ে যায়। এটা সবাই অর্ডার দেয় আমার কাছে। কোনো নাচের প্রোগ্রাম বলুন, কোনো গানের প্রোগ্রাম বলুন, বা কোনো অষ্টমীতে যত শাড়ি দেখিয়েছি আমি, কোনো শাড়ি যদি কারো কারো কোয়ান্টিটি ধরুন একটা অষ্টমী প্রোগ্রাম আছে, সবাই একই শাড়ি 25 জন 30 জন লাগবে কোনো ক্লাবে, আমার কাছে আসবেন, আমরা দিয়ে দেবো। কিন্তু আমাদেরকে 2-4 দিন আগে জানাবেন যে দাদা এই শাড়িটা আমাদের 50 পিস বা 100 পিস লাগবে, আমরা জোগাড় করে দেবো। আর একটা আমি শাড়ি দেখাচ্ছি। এখন দানের ব্যাপার চলছে, এখন সব ক্লাবে দান করা হয় শাড়ি। অনেক ভিডিওতে দেখেছেন 50 টাকা 60 টাকা শাড়ি দেখায়, 50 টাকা 60 টাকা শাড়ি হয় না, একটা রুমালও হয় না। এগুলো খালি কাস্টমারকে টানার জন্য করে, কিন্তু আমাদের ব্যাপার ওইসব নেই।
হ্যাঁ, আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি ইউটিউবে, ফেসবুকে।
একটা জেনুইন দোকানে আসবেন, জেনুইন রেট পাবেন। আমি বলবো এটা 50 টাকা, আপনি আসার পর বলবো যা না দাদা নেই, বা একটা এমন কাপড় দিয়ে দিলাম 10 হাত 10 11 হাতের জায়গায় 8 হাত কাপড় হলো, বাড়িতে নিয়ে গিয়ে কাউকে দিলেন, তারা পরতে পারলো না, সেগুলো দেওয়ার থেকে না দেওয়া ভালো। এই একটা কাপড় আছে দেখুন, আমাদের পুরো 11 হাত হবে, কটন বেসের মাল হবে। কেউ যদি মনে করেন কোনো ক্লাব থেকে দান করেন 400-500 পিস করে, আমরা কোয়ান্টিটি দিতে থাকবো যতক্ষণ আমাদের স্টক থাকবে। এই মালটা আমাদের 90 টাকা দাম পড়বে, কটন বেস 12 হাত, মেপে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
90 টাকা,
90 টাকা, অনলি ফর 90, 190 না, খালি 90 টাকা। এসব বেশিরভাগ আমাদের দানে যায়, দানের ব্যাপারে এসব মাল বিক্রি হয়। আর সুতির ছাপা আমাদের তো প্রচুর ভ্যারাইটিস আছে, আমরা বেশি কিছু দেখাবো না, জাস্ট একটা দুটো আমি দেখাই। এটা দেখুন 125 টাকা, 125।
125 টাকা দেখো
এগুলো কিন্তু অনেক ক্লাব থেকে মনে করে যে একটু ভালো দেবো, তারা এই মালটা দিতে পারেন। এর মধ্যে একটা গার্ডের মধ্যে 30 থেকে 40টা ডিজাইন আসবে, লাইট কালার ডিপ কালার দিয়ে সব রকম পাবেন। বয়স্ক লোকেরাও পরতে পারবে, ইয়ং মেয়েরাও পরতে পারবে। এটা আপনারা 125 টাকা দিয়ে আমার কাছ থেকে কিনতে পারবেন।
টাকায় পাবেন।
এটাই মার্কেটে খুচরো রিটেলে 180-90 টাকা বিক্রি হয়। তো এটা একবার লোয়েস্ট প্রাইস আমি সুতির মাল দেখালাম। আমাদের সুতি কিন্তু বন্দনা বলুন, মালা বলুন, কোহিনুর বলুন, মিনু বলুন, সব ব্র্যান্ডেড ছাপা আছে। নিউ গীতাশ্রীতে আসলে আপনারা অবশ্যই দেখতে পারবেন। ভিডিওটা আমি শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকুন, নিউ গীতাশ্রীতে আবার আসুন।
দিদি আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া বাগনান থেকে এসেছি। আমি প্রতি বছরই দাদার কাছে কেনাকাটা করতে আসি, প্রায় আসি, প্রায় 60-70 হাজার টাকার মাল নিই।
আচ্ছা
দাদার ব্যবহার এত ভালো আর প্রতিটা মালের কোয়ালিটি এত ভালো, আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার যেন এখানে আসে। আমি শান্তিপুরেও এর আগে গেছি, কিন্তু ওখানে কোয়ালিটি সত্যিই আমার ভালো লাগেনি, কিন্তু এখানে আমি যেমন ভিডিও দেখেছি তেমন পুরো কোয়ালিটি, আর দাদা আমাকে পাইকারি রেটেই মাল দেয়, আর যে দাম বলে সে দামই এখানে পাওয়া যায়। দাদার প্রতিটা মালের কোয়ালিটি ভালো। আমি সবার কাছে রিকোয়েস্ট করবো একবার আসতে, কারণ এখানে যেই আসবে সে দাদার ফ্যান হয়ে যাবে, আর এখানে প্রতিটা জিনিসই তার ভালো লাগবে।
আর তুমি যেটা বলছো দাম যেটা বলে সেটাই পাওয়া যায় সেটা।
একদম একদম একদম, দাদা যে দামটা বলে সেই দামটাতেই এখানে পাওয়া যায়।
আর আপনি এখানে কতদিন ধরে আসছেন মোটামুটি?
আমি এখানে অনেক বছর ধরে আসছি, আমি প্রায় আসি এখানে দাদার কাছে, 60-70 হাজার টাকার উপর মালে কেনাকাটা করি এখানে।
আচ্ছা, আপনার মানে বিজনেস আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিজনেস।
বাড়ি থেকে করেন নাকি?
আমার বাড়িতেও বিজনেস আছে, দোকানও আছে।
দোকানও আছে তাই তো? তো বন্ধুরা দেখলে এই দিদি এসছে অনেক দূর থেকে, এসে এই যে মাল নিচ্ছে, এখনও নেয়নি, এই যে মাল নিচ্ছি। তো দাদার ব্যবহার ভালো তাই তো?
মাল এখনো প্যাক হচ্ছে।
প্রচুর ব্যবহার ভালো।
ঠিক আছে, thank you দিদি।
Thank you.
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।